আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে যুক্তরাজ্য ভিত্তিক গণমাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মানবতা বিরোধী অপরাধের দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতে হবে। বিচার হবে কেবল তার নয়, তার সঙ্গে সংশ্লিষ্টদের সকলের। তিনি আরও বলেন, মানবতা বিরোধী অপরাধের বিচার হবেই, কোনো সন্দেহ নেই। থামছে না মব ভায়োলেন্স। মব সৃষ্টি করে খুন, ছিনতাই ও লুটপাটের ঘটনায় আতঙ্ক। পূর্ব ঘোষণা দিয়ে মব সৃষ্টি করে গুলশানে তানভীর ইমামের সাবেক স্ত্রীর বাসায় মধ্যরাতে তল্লাশি নামে লুটপাট, আটক তিন। জানুয়ারিতে ষোলো জন নিহত, সাত মাসে একশো উনিশ গণপিটুনির ঘটনা। সর্বত্রই এক ধরনের ভীতিকর পরিস্থিতি। এখন নতুন আতঙ্কের নাম মব। প্রতি আটত্রিশ ঘন্টায় একজনের মৃত্যু। মামলা হলেও শাস্তি বিরল। ফাঁদে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। অপরাধ বাড়াচ্ছে লুটের অস্ত্র। লুট হয় পাঁচ হাজার সাতশো পঞ্চাশ, উদ্ধার চার হাজার তিনশো একান্ন এবং এখন পর্যন্ত গায়েব আছে এক হাজার তিনশো নিরানব্বইটি অস্ত্র। গোলাবারুদ লুট হয় ছয় লাখ একান্ন হাজার ছয়শো নয়, উদ্ধার হয় তিন লাখ উননব্বই হাজার চারশো উনচল্লিশ, গায়েব দুই লাখ বাষট্টি হাজার একশো সত্তর। জাতিসংঘে ফের তুলে ধরল জুলাই বর্বরতার চিত্র। আন্দোলন নৃশংস দমন করে হাসিনা সরকার। জুলাই অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের প্রতিবেদন জেনেভায় উপস্থাপন। গুরুতর মানব অধিকারের প্রমাণ পেয়েছে কমিটি। জাতিসংঘ মানবাধিকার হাইকমিশনার ভলকার তুর্ক এ প্রতিবেদন উপস্থাপন করেন। হাসিনার এক মামলার তদন্ত চূড়ান্ত পর্যায়ে, মানবতা বিরোধী অপরাধের মামলা। হাসিনাকে ফেরাতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উদ্যোগ। নির্বাচনে অংশ নিতে দোয়া চাইলেন শাহজাহান খান। ফাঁসির আদেশ এলে অবাক হব না বললেন সুলাইমান সেলিম। ফাঁসাতে একটা হত্যা মামলায় যথেষ্ট বলছিলেন ফারজানা রূপা। ঈদের পর মাঠে নামছে তিন দল। দ্রুত নির্বাচনের পক্ষে বিপক্ষে তাদের অবস্থান। নির্বাচনের সময় নিয়ে সরকার বা কোনো পক্ষ বাড়াবাড়িতে গেলে বিএনপি মাঠের কর্মসূচি জোরদার করবে।
আগে প্রয়োজনীয় সংস্কার, পরে নির্বাচন চায় জামায়াত ইসলামী। গণপরিষদ নির্বাচনের দাবিতে কর্মসূচি দিবে জাতীয় নাগরিক পার্টি। রাজনৈতিক দলের কোর্টে এখন সংস্কারের বল। তেরো মার্চের মধ্যে মতামত দিতে অনুরোধ। তিন প্রশ্ন, একমত, আংশিক একমত, ভিন্ন মত। সংস্কার বাস্তবায়নের পাঁচ বিকল্প: গণভোট, গণপরিষদ, অধ্যাদেশ, নির্বাচন, পরবর্তী সংসদ। অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাবে যুক্তরাষ্ট্র। অবৈধ হয়ে পড়া নাগরিকদের সংখ্যা এবং কবে থেকে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হবে তা জানায়নি যুক্তরাষ্ট্র। তবে হাতকড়া পরিয়ে যেন অসম্মানজনকভাবে না পাঠানো হয় এজন্য অনুরোধ করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক শিরোনামে যে খবরগুলো প্রকাশিত হয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে আমেরিকা ঘুরে দাঁড়িয়েছে, কংগ্রেসের যৌথ অধিবেশনে ডোনাল্ড ট্রাম্পের প্রথম ভাষণ। পানামা ও গ্রিনল্যান্ড আমেরিকার অন্তর্ভুক্তি হবেই, ইউরোপের সঙ্গে সম্পর্ক আগের মতোই আছে। ইউক্রেন আলোচনায় রাজি বলেও ডোনাল্ড ট্রাম্প তার অধিবেশনের ভাষণে জানান। গাজা পুনর্গঠনে মিশরের প্রস্তাব গ্রহণ করেছে আরব দেশগুলো, পরিকল্পনা প্রত্যাখ্যান যুক্তরাষ্ট্রের। গাজা বিদ্যুৎ ও পানি বন্ধের পরিকল্পনা ইসরায়েলের। পুতিনকে হাতি উপহার দিলেন মায়ানমারের জান্তা প্রধান। ইতিমধ্যেই আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা হাতি কূটনীতির অংশ বলে উল্লেখ করেছেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতোই এখানে শেষ করছি। আবার দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।